মহাকরণ কাণ্ডে চাঞ্চল্যকর খোলসা। অগ্নিনাশকতার ষড়যন্ত্রের অভিযোগে ধৃত জ্যোতির্ময় নন্দীকে কোনো বেসরকারি সংস্থা নয়, কীটনাশক ছড়ানোর জন্য নিয়োগ করেছিলেন খোদ রেজিস্ট্রার অফ পাবলিকেশন বিস্ময় রায়। মঙ্গলবার abp ananda র প্রতিপক্ষ অনুষ্ঠানে প্রথমে এই দাবি করে ধৃতের পরিবার। এরপরই স্বরাষ্ট্র দফতরের অধীনস্থ রেজিস্ট্রার অফ পাবলিকেশন বিস্ময় রায়ের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করি আমরা। টেলিফোনে বিস্ময় রায় পরিষ্কার জানিয়ে দেন, ধৃত জ্যোতির্ময় নন্দীকে তিনি চেনেন, জ্যোতির্ময় সম্পূর্ণ নির্দোষ। এমনকি পুলিশকে ইতিমধ্যে তিনি জ্যোতির্ময় সম্পর্কে যাবতীয় তথ্য দিয়েছেন বলেও জানান রেজিস্ট্রার অফ পাবলিকেশন।
দুর্নীতির অভিযোগে মালদার জেলাশাসক গোদালা কিরণ কুমারকে গ্রেপ্তার করায় শিলিগুড়ির পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে কে জয়রামনকে। আর এ নিয়েই তৈরি হয়েছে জোর বিতর্ক। মুখ্য সচিব বলছেন, সাধারণভাবে কোনো পদস্থ আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার আগে রাজ্য সরকারের অনুমতি নেওয়া বা জানানো প্রয়োজন। মুখ্য সচিব যা বলছেন, আইনেও কি তাই বলা আছে? আইনজ্ঞরা বলছেন না, প্রশাসনের শীর্ষকর্তাদের জানানো রীতি হতে পারে, কিন্তু সেটা আইন নয়। কে জয়রামনকে শিলিগুড়ির পুলিশ কমিশনার পদ থেকে সরানো প্রসঙ্গে মুখ্য সচিবের দাবি, যা পদক্ষেপ করা হয়েছে সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই করা হয়েছে। কোন নির্দেশ খোলসা করেননি মুখ্য সচিব। আইনজীবীরা বলছেন, গ্রেফতারি সংক্রান্ত সুপ্রিম কোর্টের দুটি বহু আলোচিত রায় রয়েছে।
এসজেডিএ কেলেঙ্কারিতে গ্রেফতার হওয়ার পর জামিনে মুক্ত হয়েছেন মালদার জেলা শাসক গোদালা কিরণ কুমার। কিন্তু তিনি জামিন পেলেও এসজেডিএ বিতর্ক যে ক্রমেই দানা বাঁধছে তা ঘটনা পরম্পরা থেকে স্পষ্ট। প্রতিদিনই উঠে আসছে নানা চাঞ্চল্যকর তথ্য। এসজেডিএ কেলেঙ্কারিতে কিরণ কুমারের গ্রেফতারির পর হইচই শুরু হলেও পুলিশ কিন্তু দীর্ঘদিন ধরেই ঘটনার তদন্ত করেছে। রাজ্যে রাজনৈতিক পালাবদলের পর শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ বা এসজেডিএর চেয়ারম্যান পদে নিয়োগ করা হয় তৃণমূল বিধায়ক রুদ্রনাথ ভট্টাচার্যকে। একাধিক উন্নয়ন প্রকল্প নেয় এসজেডিএ, কিন্তু এরপরই একাধিক প্রকল্প ঘিরে দুর্নীতির অভিযোগ উঠতে শুরু করে।
বিশ্বজিৎ সাউ, বাড়ি হাওড়ার বড়গাছিয়ায়। নিজের বাড়িতেই একটি লেদ কারখানা চালান বছর 34-এর এই উদ্যমী যুবক। 31শে অক্টোবর অন্যান্য দিনের মতো সেদিনও লেদ কারখানায় কাজ করছিলেন বিশ্বজিৎ। হঠাৎই বিশ্বজিতের বাঁ হাতে মেশিন ঢুকে যায়। মুহূর্তে হাতের তালু ও কনুইয়ের মাঝের অংশ দুটুকরো হয়ে যায়। কিন্তু ভয় না পেয়ে সহকর্মীদের সাহায্যে কাটা হাত নিয়ে একবালপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন বিশ্বজিৎ। এরপর অপারেশন থিয়েটারে প্রায় 3 ঘন্টার লড়াই, জটিল অস্ত্রোপচার করে বিশ্বজিতের কাটা হাত জুড়ে দেন চিকিৎসকেরা। ধীরে ধীরে বাঁ হাতে অনুভূতি ফিরে পাচ্ছেন বিশ্বজিৎ সাউ। চিকিৎসকেরা জানিয়েছেন, ক্রমশই স্বাভাবিক কর্মক্ষমতা ফিরে পাবেন তিনি।